আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। একটি ইনভেন্টরি সফটওয়্যারে ইনভেন্টরি মনিটরিং এত গুরুত্বপূর্ণ কেন আমরা দেখাচ্ছি আমাদের এখানে। এই যে প্রোডাক্টের পাশে প্রোডাক্ট স্টেটমেন্ট, এখানে আপনি দেখতে পাচ্ছেন আপনার কত প্রোডাক্ট ইন হয়েছে, কতটি আউট হয়ে গেছে, লাস্ট কতটি ব্যালেন্স আছে। এটা খুবই গুরুত্বপূর্ণ, এই কারণে গুরুত্বপূর্ণ। আপনি না হয় বুঝতে পারছেন না আপনার প্রোডাক্ট সেল করার পর কতটুকু ছিল, সেল করার আগে কতটুকু ছিল। আপনি জাস্ট এখানে একটি সংখ্যা দেখছেন, তো ওই সংখ্যাটা কিন্তু আপনাকে সঠিক মনিটরিং করবে না। এই যে দেখুন, আমি এখন একটি কোয়ান্টিটি সেল করছি। এখন আপনার স্টকে এক্সাম্পল ধরুন দশটি কোয়ান্টিটি ছিল, এখন আপনি সেল করছেন, আপনি দিন শেষে কিভাবে বুঝবেন আমার আসলে কয়টা ছিল কয়টা আছে? এই ব্যাপারটি খুবই গুরুত্বপূর্ণ। এই যে আমি সেল করার পর স্টকে গিয়ে আপনাকে আবার দেখাচ্ছি, স্টক প্রোডাক্টের স্টেটমেন্ট। এই যে আমার ছিল ষোলোটা, একটি সেল করার পর হয়ে গেছে পনেরোটা। এটি আপনার জন্য এত চমৎকার একটা টুল হতে পারে। আমরা অনেক inventorysoftware দেখছি, যে যার মতো করে ভালো মন্দ বুঝছি, কিন্তু এই ব্যাপারটি খুবই ইউনিক এবং খুবই গুরুত্বপূর্ণ। না হয় আপনি সফটওয়্যার চালাবেন, আপনি সংখ্যা দেখবেন, প্রোডাক্ট দেখবেন, সব কিছুই দেখবেন, কিন্তু আপনি যদি কোনো প্রোডাক্টকে নিয়ে স্পেসিফিকভাবে দেখতে চান এবং বুঝতে চান আমার এটার কি অবস্থা ছিল এবং কত ছিল, ডে স্টার্টিং, ডে ক্লোজিং, এটি অনেক ক্ষেত্রে পাওয়া যায় না। তো আমরা আপনাদের কথা মাথায় রেখে, আপনাদের সুবিধার কথা মাথায় রেখে আমরা চিন্তা করলাম এই ফিচারটা আমাদের ডেভেলপ করার প্রয়োজন। সেই সুবাদে ডেভেলপ করেছি। আমাদের ক্লায়েন্ট যারা আছেন তারা খুব চমৎকারভাবে এনজয় করছে এই টুলসটি। এই যে প্রোডাক্ট পারচেস করার পর পনেরোটা ছিল, আটটা পারচেস করার পর আবার তেইশটা হয়ে গেছে। মানে আপনি বুঝতে পারছেন আপনার পূর্বে কত ছিল, তারপর কত হয়েছে, আপনার ইন হচ্ছে অথবা অথবা আউট হচ্ছে। এই যে এই দুইটা বিষয়ের মধ্যে আপনি চমৎকার একটি কম্বিনেশন করতে পারছেন। তো আমাদের সফটওয়্যার যদি আপনাদের ভালো লাগে, আপনারা আমাদের সফটওয়্যারটি দেখবেন। আশা করি আপনার বিজনেসের জন্য খুবই কার্যকরী একটি সফটওয়্যার। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।